আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন যে গাছের যে এই যে শাখা থেকে যে প্রশাখাগুলো বের হয়েছে, সেই প্রশাখাগুলোকে আজকে আমি রিমুভ করে দেব। কারণ আজকে আমার সারাদিনের কাজ হলো এটা যে রিমুভ করতে হবে এই প্রশাখাগুলোকে। এভাবে কেটে দিতেছি, কারণ হলো এই প্রশাখাগুলা থাকা হলো গাছের জন্য একটা অপরিষ্কার, অর্থাৎ গাছের জন্য অপরিষ্কার থাকার কারণে গাছের প্রচুর পরিমাণ ব্যাকটেরিয়া অর্থাৎ পোকামাকড় জমা হবে। আর এই গাছের প্রশাখাগুলো যদি কেটে দিই তাহলে গাছগুলো দেখতেও অনেক সুন্দর দেখা যাবে, তাছাড়া এই গাছের রোগ জীবাণু কম হবে, সেই কারণে এই প্রশাখাগুলোকে কেটে দেওয়া হয়। শুধু এই ডুরিয়ান বাগানের জন্য যে তা নয়, সকল গাছের ক্ষেত্রেই কিন্তু এভাবে পরিষ্কার করা উত্তম আমার মনে হয়। দেখেন যে গাছটাকে আমি খুবই সুন্দরভাবে পরিষ্কার করতেছি। আসলে আমার এক হাতে মোবাইল দিয়ে ভিডিও করা, অন্য হাতে কাজ করলাম, যে কারণে আপনাদের সমস্যা হচ্ছে। আর এখন দেখেন আমার এই পুরো গাছটার প্রশাখা পালানোর পর গাছটা কীরকম একটা লুকে আসছে। আসলে দেখতেও গাছটাকে এখন অনেক ভালো লাগতেছে। আর দেখেন গাছের নিচে অনেকগুলো প্রশাখা।